আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা চিকেন কাবাব রেসিপি নিয়ে। অল্প সময়ে আপনারা এই কাবাবটা বাসায় তৈরি করতে পারেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি কিছুটা চিকেন ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। আমি চিকেনগুলো একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি চার কোয়া রসুন দিয়ে দিচ্ছি, এক টুকরো আদা দিয়ে দিচ্ছি। এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আমি সম্পূর্ণ চিকেনটা আমি ব্লেন্ডারে একেবারে মিহি করে নিয়েছি। আর এখন এখানে আমি দুই পিস পাউরুটি নিলাম। আর এই পানির ভিতরে একটু চুবিয়ে আমি আবার চেপে পানিটা সরিয়ে নিচ্ছি। দুই টুকরো পাউরুটি আমি এখানে দিয়ে দিলাম, পানিতে ভিজিয়ে পানিটা চিপে ফেলে। রুটিটা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ একেবারে কুচি করে দিয়ে দিলাম কিছুটা, কাঁচামরিচ দিয়ে দিলাম সামান্য, লবণ দিলাম পরিমাণ মতো, জিরের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এখানে হাফ চামচ দিলাম গরম মশলার গুঁড়ো, একটা ডিম আমি এর মধ্যে ভেঙে দিচ্ছি। এখন এখানে আমি এগুলো হাত দিয়ে সব মেখে নিচ্ছি। ভালো করে চিকেনের সাথে মশলা এবং ব্রেড ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে আমি এগুলো মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে আরও আমি ব্রেড ক্র্যাম দিয়ে দিচ্ছি।
তিন চামচ। এগুলো আমি ভালো করে এর সাথে মেখে নিচ্ছি। এই যে দেখেন মাখানো হয়ে গেছে। এখানে একটা বাটিতে ডিম ভেঙে নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে হাতে একটু তেল মেখে নিচ্ছি, আর এখান থেকে আমি অল্প করে হাতে নিয়ে আমি চিকেন চপের জন্য একটু শেপ দিয়ে নিচ্ছি। এই যে এইভাবে। আর এখন এখানে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছি সেই ডিমটাতে একটু চুবিয়ে তারপর এখানে ব্রেড ক্রামে আমি একটু গড়িয়ে নিচ্ছি। এই যে দেখেন একটা চিকেন চপ রেডি হয়ে গেল। এই যে দেখেন চিকেন কাবাব তৈরি হয়ে গেল। আমি এই একইভাবে আর একটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। একটু হাত দিয়ে গোল করে নিচ্ছি। এইভাবে আপনারা চিকেন চপ রেডি করে কিন্তু ফ্রিজে সংরক্ষণ করতে পারেন অনেক দিনের জন্য। যে আমি আবার একটু ডিমের গোলায় ডিমের ভিতর চুবিয়ে তারপর আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এই যে আর একটা চপ তৈরি হয়ে গেল। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন চিকেন চপগুলো আমার সম্পূর্ণ হয়ে গেছে। এই অবস্থায় আপনারা ফ্রিজে দুই ঘন্টা ডিপ ফ্রিজে রেখে একটু শক্ত হলে যে কোনো বক্সে ভরে আপনারা আপনারা সংরক্ষণ করতে পারেন অনেক দিনের জন্য। আর এই অবস্থায় আপনারা ভেজে নিতেও পারেন। তো দেখেন আমার সবগুলি তৈরি হয়ে গেছে। এখন ভেজে নেব এগুলো আমি। এখানে প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন এখানে চপগুলো আমি দিয়ে দিচ্ছি।
মাঝারি আছে, আমি চপগুলো ভেজে নেব। এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা একটু আবার উল্টিয়ে দিচ্ছি, আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু চিকেন চপগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরকমের গোল্ডেন করে ভেজে উঠ এই যে দেখেন, কাবাবগুলো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু খেতে আরও অসাধারণ লাগে। আপনারা বাসায় সহজভাবে এরকম চিকেন কাবাব তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।